নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজ অনেক দিন বাদে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে এলাম, সহজ চিকেন বিরিয়ানি। একেবারে হোটেলের স্বাদে ঝরঝরে চিকেন বিরিয়ানি, সফট চিকেন আর সফট আলু সমেত। তাহলে রেসিপিটি শুরু করছি। রেসিপিটির জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণে বোন সমেত চিকেন। চিকেনের টুকরোগুলো কিন্তু একটু বড় বড় কাটা হলে পরেই বিরিয়ানির টেস্ট ভালো হয়। দিয়ে দিলাম 100 গ্রাম মতো টক দই, 2 চামচ আদা রসুন বাটা আর একখানা টমেটোকে গ্রেট করে নিয়েছিলাম, সেই টমেটো পিউরি, স্বাদ অনুযায়ী লবণ, এখানে আমি 1 চামচ লবণ দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর ঘরে বানানো বিরিয়ানি মশলা 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম সাদা তেল 2 চামচ পরিমাণে। এবারে এই ম্যারিনেশন করার সময় আমি সামান্য একটুখানি কেওড়া জল দিয়ে এটাকে ম্যারিনেট করব। এতে করে বিরিয়ানিতে চিকেনের টেস্টটা দুর্দান্ত আসবে। সব কিছুকে ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেশনটা ভালো মতো হলে পরে বিরিয়ানির টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে। এই সময়ের মধ্যে আমি তৈরি করে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে আধা কেজি মতো পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে পরিমাণ মতো সাদা তেলে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজগুলো না যতক্ষণ পর্যন্ত লালচে লালচে হয়ে যাচ্ছে। পেঁয়াজ বেরেস্তাটা করবার সময় কিন্তু পেঁয়াজ সম্পূর্ণ লালচে হয়ে গেলে তখন নামাতে গেলে পুড়ে যাবে, কারণ কুকিং প্রসেস নামানোর পরেও অনেকক্ষণ পর্যন্ত চলতে থাকে। সেজন্য পেঁয়াজটা মোটামুটি লালচে হলে পরেই এটাকে একটা পেপারের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে টুকরো টুকরো করে কেটে নেওয়া 3খানা আলু দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লালচে লালচে করে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু আলু ভাজার সময় একটু কম করে রাখলে পরে আলুটা বেশ সুন্দর নরম হবে পরে। আলুগুলো ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর এক টুকরো বড় এলাচ। গোটা গরম মশলা সুন্দর গন্ধটা এলে এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ম্যারিনেশনের সময় কিন্তু আমি কোনো পেঁয়াজ দিইনি, এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা। এবার পেঁয়াজ বেরেস্তার সাথে এই ম্যারিনেট করা চিকেনটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কমপক্ষে 15 মিনিট কুক করব মিডিয়াম ফ্লেমে। 15 মিনিট বাদে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো দেবার পরে এটাকে আমি আরও 10 মিনিট কুক করে নেব। তাহলে পরে বিরিয়ানির আলুতে যে একটা সেদ্ধ সেদ্ধ গন্ধ আসে সেটা কিন্তু একদমই আসবে না, দারুণ টেস্টি লাগবে আলুগুলো খেতে। মোট 20 থেকে 25 মিনিট কুক করে নেবার পরে চিকেন থেকে তেল ছেড়ে এসেছে আর বেশ সুন্দর নরম হয়ে গেছে, চিকেনটা একদম রেডি। এবারে আমি বিরিয়ানির জন্য ভাতটা রেডি করে নেব।
ভাতের জল বসিয়ে এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর স্টার অ্যানিস এইগুলো দিয়ে এই জলের মধ্যে 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম আর 1 চামচ মতো সাদা তেল। বিরিয়ানির ভাত রান্না হওয়ার সময় তেলটা দিলে পরে চালটা একেবারেই গায়ে গায়ে লেগে যাবে না। জলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক মুঠো পুদিনা আর ধনে পাতা দিয়ে 500 গ্রাম ধুয়ে রাখা বাসমতি চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, 70% মতো কুক হলেই চলবে। ঢাকা দিয়ে বিরিয়ানির ভাতটাকে রেডি করে নিচ্ছি। আর ততক্ষণে একটা বাটির মধ্যে সামান্য একটুখানি উষ্ণ গরম দুধ নিয়ে এর মধ্যে 1 চিমটে জাফরানকে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটুখানি মিঠা আতর দিয়ে দিচ্ছি। এটা না দিতে চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে মিঠে আতর দিলে পরে একেবারে রেস্টুরেন্টের বিরিয়ানির গন্ধই আসবে। ভাতটা একবার উতলে এলে পরেই এর ঢাকনাটা সরিয়ে একবার একটুখানি চেক করে নেব। মোটামুটি 70% মতো কুক হয়ে গেছে। এই সময় ভাতটাকে নামিয়ে সম্পূর্ণ ভাতের মারটাকে ছেঁকে নেব। বিরিয়ানিটা আমি দুটো পাত্রে দমে বসাবো, সেজন্য চিকেনটাকে আমি ঠিক অর্ধেক অর্ধেক করে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে চিকেনটা রেখে দিয়ে এর উপরে অর্ধেক পরিমাণ ভাত ছড়িয়ে দিচ্ছি। ওপর দিকটা একটু সমান করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা অর্ধেক পরিমাণে। আর তারপরে এই যে দুধের মধ্যে আমি কেশর গুলে রেখেছিলাম, সেই দুধটা 3 থেকে 4 চামচ, মানে দুটো পটের মধ্যে আমি হাফ হাফ করে এই কেশর ভেজানো দুধ দিলাম। 1 চিমটে ঘরে বানানো বিরিয়ানি মশলা আর 2 থেকে 3 চামচ পরিমাণে ঘি। ব্যাস, বিরিয়ানির ওপরের লেয়ার একদম কমপ্লিট। এবারে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়ে ঢাকা দিয়ে একদম ভালো করে প্রেস করে চারদিকটা চেপে চেপে আটকে দেব। লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট এটাকে দমে রাখবো। 15 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। অসাধারণ সুন্দর গন্ধের একদম ঝরঝরে বিরিয়ানি রেডি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বিরিয়ানি তো আমরা বাড়িতে সকলেই বানাই, একবার আমার প্রসেসে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন ঝরঝরে হয়েছে। আর চিকেন আর আলুগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আঙুল দিয়ে প্রেস করলেই পরেই কিন্তু চিকেনের একেবারে বোন সমেত দেখা যাচ্ছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।